শহরে থেকে গ্রামের ফিলটা কোনোভাবেই মিস করতে পারছিলাম না। তাই এই তো একদম তরতাজা কই মাছ আর টাকি মাছ কিনে আনলাম। এনে এই তো একটু লবণ দিয়ে তারপরে এই তো কিছুক্ষণ আমি রেখে দিব যাতে মাছগুলা মরে যায়, কারণ তাজা মাছ কাটা যাবে না। তাই এই তো আমি লবণ দিয়ে প্রায় 1 ঘন্টার মতন রাখছিলাম, তারপরেও কিন্তু কোনোভাবেই মাছগুলা ভালো মতন মরে নাই। এই যে দেখেন একবারে তাজা রয়েছে। তারপরে এই তো একটু ছাই দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এখন মাছগুলা কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি শহরে থাকি কিন্তু গ্রামের কথাগুলা খুবই মিস করি। এই যে এই মাছগুলা কিন্তু গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়, যা শহরে পাওয়া যায় না। এই জন্য বললাম যে গ্রামের ফিলটা আমি কোনোভাবেই পাচ্ছিলাম না শহরের তুলনায়। তাই এই যে কিছু দেশি মাছ কিনে আনলাম, সাথে একদম নগদ ফগদ পাটায় বেটে মশলা আমি আজকের এই মাছগুলা রান্না করব, যদি একটু গ্রামের ফিল পাই। কারণ এই শীতের সকালে গ্রামে কিন্তু এরকম তরতাজা মাছ ধরা হয় আর একদম ফ্রেশভাবে মশলা টশলা বেটে রান্না করা হয়, আর খেতে যে কি মজা লাগে। যেহেতু আমি গ্রামের মেয়ে, এই জন্য গ্রামের ফিলটা কিছুতেই মিস করতে চাচ্ছিলাম না। তাই এনে এই তো আমি এখন রান্না করে নিচ্ছি। আর এখানে আমি ভর্তা করার জন্য টাকি মাছগুলো একটু হলুদ মরিচ মাখিয়ে হালকা করে ভেজে তারপরে উঠিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের ভিতরে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে হালকা মতন ভেজে তারপরে এই তো পাটার উপরে রেখে দিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের ভিতরে এখন আরেকটু সরিষার তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি বেটে রাখছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে মশলা কষাই নিব। আরও কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এখানে কই মাছ আর টাকি মাছ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষাই নিব। কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করি নিব চুলার উপরে। আর এখানেই তো এখন আমি পাটায় বেটে টাকি মাছের ভর্তা করব। আর এই ভর্তা খেতে যে কী স্বাদ, আমার মায়ের হাতের ভর্তা তো অসাধারণ, কোনো তুলনাই হবে না। মায়ের মতন চেষ্টা করি, জানি না কতটুক হবে। তারপরে এই তো এখানে আমি পাটায় বেটে নিচ্ছি। মাঝখানের যে কাঁটাটা ছিল সেই কাঁটাটা বের করে ফেলে দিয়ে নিয়েছি। আর এই তো একদম ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে অনেক মজা হয়েছে, হয়তো আমার মায়ের মতন হয়নি, জানি না। তারপরে তো মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সাথে গরম গরম ভাত আর টাকি মাছের ভর্তা, আর এই যে কই মাছ ভুনা, আর কিছু লাগে? আমার মনে হয় যে আমি গ্রামে বসে খাচ্ছি। যখন কাউকে মিস করি তখন আমি এভাবে আমি বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আমার মার কথা খুবই মনে পড়ছিল, তাই ভাবলাম আজকেরই এই জিনিসগুলো ট্রাই করি, হয়তো মাকে ভুলে থাকা যাবে, কিন্তু তা কি কখনো সম্ভব? মা তো মাই হয়। আচ্ছা, আজকের মতন বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলা কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কত পরিমাণ মজা হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন, আমার খাবার স্পিরিট দেখে আজকে আমি সাকসেসফুল, আলহামদুলিল্লাহ।